আবারও বধূ নির্যাতনের অভিযোগ উঠল তেলিয়ামুড়ায়। প্রাণের ভয়ে নির্যাতিতা গৃহবধূ আশ্রয় নিয়েছে তেলিয়ামুড়া থানায়। ঘটনায় মহিলা কমিশনের হস্তক্ষেপ চাইছে শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মহল। দাবি উঠেছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ মূলে খবরে প্রকাশ, প্রায় 8 বছর পূর্বে তেলিয়ামুড়া থানাধীন দশমীঘাট এলাকার বাসিন্দা পিতামাতাহীন দীপা সাহা নামের তরুণীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মধ্যে দিয়ে নিজের গৃহবধূ হিসেবে স্বীকৃতি প্রদান করে তেলিয়ামুড়ার গৌরাঙ্গটিলা এলাকার স্বপ্নারানী দাস ও মানিক দাসের পুত্র রাজীব দাস। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। নির্যাতিতা গৃহবধূর অভিযোগ, বিবাহের কয়েক বছর পর থেকে গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন প্রতিনিয়ত গৃহবধূ দীপা সাহাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছে। সোমবার এই গৃহবধূ দীপা সাহাকে নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে যায় যে শ্বশুর শাশুড়ির নির্দেশে গৌরাঙ্গটিলাস্থিত গৃহবধূর শ্বশুর বাড়িতে থাকা ভাড়াটিয়ারা মিলে রীতিমতন প্রাণঘাতী নির্যাতন চালায় এই গৃহবধূর ওপর। গৃহবধূর অভিযোগ, বাড়িতে থাকা এক ভাড়াটিয়া মেয়ে সহ তার মা মিলে গৃহবধূর শ্বশুর শাশুড়ির নির্দেশে গৃহবধূকে তালিবানি কায়দায় মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়। তৎসঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ সহ মানসিক নির্যাতন চালায়। ওই গৃহবধূকে বাঁচাতে গেলে গৃহবধূর নাবালিকা কন্যাকেও হামলার শিকার হতে হয়। পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাতে নির্যাতিতা গৃহবধূ দীপা সাহা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে। সংবাদ লেখা পর্যন্ত এই গৃহবধূ থানাতে অবস্থান করছে বলে তেলিয়ামুড়া থানা সূত্রের খবর। কারণ ওই গৃহবধূ আতঙ্কে রয়েছে, হয়তো বাড়িতে পৌঁছলে তাকে প্রাণে মেরে ফেলা হতে পারে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমাজের সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে দোষীদের আইনের আওতায় এনে নির্যাতিতা গৃহবধূকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি উঠেছে। তৎসঙ্গে এটাও দাবি উঠেছে যে ঘটনার মহিলা কমিশনের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি।
আমি বলে বেডিরে বলে আমি বলে ফালাই দিছি, ওই দেখে আমার মুখ টুক, গলা টলা, বুক টুক, মোবাইল, বালা মোবাইল ভাঙ্গা কিতা করছে।
কি লইয়া ঝামেলা হইছে?
শ্বশুর শাশুড়ি হেরার লগে আমরা ঝগড়া। তাইলে তারা তো ঝগড়া লাগছে লাগছে, বাড়ির ভাড়াটিয়ারা আমার নামে মিথ্যা কথা কয়, আমি বলে তারার নামে বলে কিতা কইছি কিতা না। তো বাড়ির ভাড়াটিয়ারা মিললা তারার সঙ্গে মানে যুক্তি করে সেটা তারারে দিয়ে আমার আজকে সারাদিন বকাইতেছে, সারাদিন তো বকছে বকছে, সারাদিন যেমন হয়ে গেছে, আমি কিছু ইয়া করছি না। সন্ধ্যার সময় ছাগল আছে, আমি ছাগল নিয়ে ছাগল বানতে যাইতেছি ঘরের মধ্যে, তো তারা আমার শাশুড়ির বারিন্দার সামনে বইয়া তারা মুখের ভাষা করে করে আমার মানে বকতাছে, এমন বিশ্রী বিশ্রী ভাষা কইতাছে, মানে কুয়ার মতন না, আমি বলে কিতা করছি, মানে কি খারাপ খারাপ ভাষা। তাইলে আমি কইছি আর কি, আমি কিতা করছি তোরা আমারে মানে দেখাইতে পারবি যে আমি, তাই কো কিতা কইছস, মুখের ভাষা কিতা কইয়া, তাইর মাও আইছে কাজের থেকে, তাই তো আরো সাহস বেড়ে গেছে গা, তার দিদা আইছে, কিতা কইছস লো তুই কই এসে আমি আমার ঘরের সামনে ওই, তাই দৌড়াই আইছে আমার ঘরের সামনে আই এসে আমার চুলের মধ্যে দইরা তাই আমার ঘর থেকে টাইনা বাইর করে এসে, বাইর করে এসে তাইর মা, তাইর দিদা, তাই মিল্লা মানে মারছে।
কিতা দিয়া মারছে?
হাত দিয়ে মারছে, এরপরে দিয়া কিতা জানি একটা দিয়ে মাথার মধ্যে ও দিছে, তার মার হাতে কিতা জানি একটা আসিল, মোবাইল ওই না কিতা জানি অন্ধকারের মধ্যে তো আমি দেখছি না।
এরপরে?
এরপরে আমার মায়ের মোবাইল লইছে, পাপার কাছে ফোন করে করে আমার মায়ের যেমন ধাক্কা দিছে, মোবাইল টোবাইল পড়ে ভাঙে গেছে গা।
আপনার নাম কি?
আমার নাম দীপা সাহা।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা।
আপনার হাজবেন্ডের নাম কি?
রাজীব দাস।
তো এখন কই আইছেন আপনি?
থানার মধ্যে আইছি, তেলিয়ামুড়া।
তো এখন আপনি বাড়িতে যেতেছেন না কেন?
বাড়িতে স্যার তারা কইছে যাইবো, তাহলে এরকম।
আপনি কি ভয় পাইতেছেন বাড়িতে যাইতে?
বাড়িতে যাইতে ভয় পাইতেছি স্যার। এরকম পরিস্থিতি মানে করতেছে, আমার কোন দিন মাইরে হইলে মাইরে ফালাই দিব এই ভাড়াইটা টাড়াইটা সব শ্বশুর শাশুড়ি মিলে সেটা। এরপরে কইবো আমি নিখোঁজ হয়ে গেছি। এরকম পরিস্থিতি, ঘরের মধ্যে দরজা লাগাইয়ে পর্যন্ত থাউন যায় না। রোজ দিন রাত্রে গো দিনে গো ঝগড়া ঝগড়া, পাড়ার মানুষে শুনে কি বিশ্রী বিশ্রী গালিগালাজ করে। আমার মেয়েটারে পর্যন্ত মাইর দূর করে, আমার মেয়েটারে পর্যন্ত দেখতে পায় না। দেওয়ারে শিখাই দিছে, আমরা তাইরে মারণের লেগে সকালবেলা এত বড় একটা ইটের চাক্কা নিয়ে আইছে, তাইরে মারণের লেগে আব্বু ঘরে ঢুকে গেছে, আমার শরীরে পড়ছে, তাহলে আমি দরজা লাগাইতে গেছি, আমারে লাথি দিতে আইছে, আমার মেয়ের পেটের মধ্যে পড়ছে। আপনারা আমার মেয়ের থেকেও জিজ্ঞেস করলে কইবো, কিন্তু আমার মেয়ের ছোট্ট 5.5 বছরের, তার পেটের মধ্যে লাথিটা পড়ছে।
এখন কি আপনি কি মামলা করবেন?
হ স্যার, আমি করতাম চাই। এরকম করে বাড়ির মধ্যে থাকতে পারতাম না। রোজ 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 আমার মারধর করবো, এরকম ভাবে গালিগালাজ করবো, কত চুপ করে থাকতাম। আমার হাজবেন্ড তো সারাদিন বাড়িতে থাকে না, তাই না টমটম নিয়ে সকালে বাইরে হলে রাত্র 10টা 10:30 বাজে আয়ে। এরকম করে আমি কিরকম ভাবে থাকবো? আমার কোন দিন মাইরা ফালাই দিব।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
গৌরাঙ্গটিলা, তেলিয়ামুড়া গৌরাঙ্গটিলা বিদ্যাসাগর স্কুলের লগে আমরা বাড়ি, শ্বশুর বাড়ি।
আপনার বাবার বাড়ি কোন জায়গাতে?
বাবার বাড়ি দশমীঘাট। মাও নাই, বাবাও নাই।
বিয়ে কয় বছর হয়েছে আপনাদের?
8, 8.5 বছর, 9 বছর এরকম হয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত hotel management course, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।